প্রবল রাজনৈতিক বিরোধে অনিশ্চিত গন্তব্যে দেশ, নির্বাচন এবং রাষ্ট্র সংস্কার নিয়ে বিশ্লেষকদের শঙ্কা।
মাথা চাড়া দিয়েছে অদৃশ্য শক্তি, বিএনপিকে নিয়ে অপপ্রচারে সতর্ক থাকার আহ্বান তারেক রহমানের।
পোষ্য কোটা বাতিলের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হাতাহাতি, অবরুদ্ধ প্রো-ভিসি।
পুলিশের গ্রেফতারের ক্ষমতায় লাগাম, ১২৭ বছরের ফৌজদারি কার্যবিধিতে এলো বড় পরিবর্তন।
দেশে প্রতি তিনজন উচ্চশিক্ষিতের একজনই বেকার, অর্থনীতির জন্য অশনি সংকেত বলছেন বিশ্লেষকরা।
এবং আজ শুরু এশিয়া কাপের সুপার ফোর, আবারও শ্রীলঙ্কার মুখোমুখি বাংলাদেশ। শিরোনামেই আপনারা শুনছিলেন যে ঘোলাটে রাজনৈতিক পরিস্থিতিতে দেশ আসলে কোন দিকে যাচ্ছে, এই প্রশ্ন এখন মানুষের মধ্যে। বিশ্লেষকদের কেউ কেউ বলছেন জুলাই সনদের মতানৈক্যে দেশ হাঁটছে এক অনিশ্চিত গন্তব্যের দিকে, যেখানে প্রবলভাবে শঙ্কা দেখা দিয়েছে জাতীয় নির্বাচন ও দেশের অগ্রগতি নিয়ে। অবশ্য কারো কারো অভিমত, নতুন সংবিধান ও গণপরিষদ নির্বাচনের প্রশ্ন মীমাংসা না করলে দীর্ঘমেয়াদে ভালো থাকবে না বাংলাদেশ। আরও জানাচ্ছেন সহকর্মী মাকসুদুন নবী।
গণঅভ্যুত্থানের নতুন বাংলাদেশ গড়ার আকাঙ্ক্ষা এক বছর ধরে ঘুরছে জাতীয় ঐকমত্যের বৃত্তে,
একটা ঐকমত্যের জায়গায় উপনীত হতে পারবো আমরা আশা করি এবং আপনাদের কাছে অনুরোধ জানাই।
যেখানে এখনও অমীমাংসিত জুলাই সনদ ইস্যু। আর ফেব্রুয়ারিতে নির্বাচন ঘিরে নিত্য নতুন ইস্যুতে যখন জটিল হচ্ছে রাজনীতি, তখন হঠাৎ আলোচনায় জাতীয় পার্টি। নুরুল হক নূরকে মারধরের পর আরও ঘোলাটে হয় পরিস্থিতি। এমন অবস্থার মাঝে আবার পিআর পদ্ধতিতে ভোটের দাবিতে রাজপথে নেমেছে কয়েকটি দল।
ফলে এই হাউসের প্রতি একটা
সব মিলিয়ে প্রশ্ন জেগেছে, দেশের পরিস্থিতি আসলে কোন দিকে যাচ্ছে।
নতুন করে আবারও একটা অনিশ্চয়তার দিকে যাচ্ছি। এখন যদি আমরা জাতীয় ঐক্যমত হওয়া পর্যন্ত অপেক্ষা করি তাহলে তো নির্বাচন অবশ্যই অনিশ্চিত, এবং যখনই নির্বাচন অনিশ্চিত থাকবে তখনই দুটো ঘটনা ঘটবে নিশ্চিত। একটা হলো অর্থনীতি আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাবে, কারণ অর্থনীতিতে বিনিয়োগ হবে না। দ্বিতীয়ত আপনারা যেটাকে মব সংস্কৃতি বলছেন সেটা বাড়বে।
জাতীয় পার্টি কি এই মুহূর্তে বাংলাদেশের জন্য বিরাট পলিটিক্যাল প্রবলেম? আমাদের প্রবলেম তো খুব সিম্পল। প্রবলেম হচ্ছে যে আপনি কি নির্বাচনী ধারায় যাবেন নাকি আপনি গঠনতান্ত্রিক ধারায় যাবেন। ফলে আপনি গঠনতান্ত্রিক ধারাকে আরও আপনার আরও দুর্বল করার জন্য এই কাজটা গঠন হয়েছে। আমরা চাই নতুন গঠনতন্ত্র। আর যারা নির্বাচন চায় তারা এই ঘটনা দ্বারা প্রমাণ করতে চায় যে দেশ খুব অস্থিতিশীল হয়ে গেছে এবং আমাদেরকে অবিলম্বে নির্বাচন দিতে হবে।
এবং আমি বলবো বিএনপি এটা কিন্তু আদর্শিক কোনো আরও যত বিলম্ব করবে তত
সাংবাদিক ও গবেষক আলতাফ পারভেজ মনে করেন, জুলাই সনদ ও পিআর পদ্ধতিতে নির্বাচন দুটোরই প্রয়োজনীয়তা রয়েছে। তবে সেদিকে বেশি মনোযোগ দিতে গিয়ে জাতীয় নির্বাচন অনিশ্চিত করলে আরও গভীর সংকটে পড়বে দেশ।
বিএনপি দাঁড়িয়ে জুলাই সনদের একটা আইনি ভিত্তি থাকতে হবে এবং সেটা কিভাবে হবে বিএনপি একদম কোনো কিছু রাজি না, আমি তো এরকম মনে করি না। বিএনপি হয়তো বলছে একটা কথা, অন্যরা অন্য কথা বলছে, এর ভিতর যতটুকু ঐক্যমত আছে ততটুকুই হতে হবে। ঐক্যমতের বাইরে জোর করে আসলে আমরা এগোতে পারবো না। কিন্তু আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত মত, বাংলাদেশের প্রেক্ষাপটে সংখ্যানুপাতিক পদ্ধতি বাংলাদেশের জন্য ভালো হতো, কিন্তু এটা জোর করে করা যাবে না।
অবশ্য চিন্তক ফরহাদ মজহার বলছেন, পুরনো সংবিধান রেখে বদলাবে না বাংলাদেশ, তাই গণপরিষদ নির্বাচনেই সমাধান দেখছেন তিনি।
পুরো রাষ্ট্র ব্যবস্থাকে যেমন আছে কোনো রকম পরিবর্তন করলেন না, আপনি কোনো কিচ্ছু করলেন না, আপনি খালি সরকার নির্বাচন চান। ফলে বাংলাদেশের সামনে কোনো পথ নাই, কোনো পথ নাই। অবশ্যই এই সংবিধানকে ফেলে দিতে হবে, আপনাকে অবশ্যই গণপরিষদ নির্বাচনে যেতে হবে।
বিশ্লেষকরা মনে করেন, চলমান সংকটে ব্যক্তিবিশেষ নিয়ে মন্তব্য করতে গিয়ে প্রতিরক্ষা বাহিনী যেন আক্রমণের শিকার না হয়, সেদিকেও সতর্ক থাকতে হবে রাজনৈতিক দলগুলোকে। Maksudun Nabi, channel 24, Dhaka.
নির্বাচন ঘিরে বিএনপি বিরোধী অপপ্রচার চলছে, এমন অভিযোগ করে দলীয় নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানালেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি অভিযোগ করেন, স্বৈরাচার পালিয়ে গেলেও অদৃশ্য শক্তি ধীরে ধীরে মাথা চাড়া দিয়ে উঠেছে। কিশোরগঞ্জ থেকে শাহনেওয়াজ বাবলু রিপোর্ট, ক্যামেরায় ছিলেন মাহবুবুর রহমান।
৯ বছর পর হাওর জেলা কিশোরগঞ্জে কাউন্সিলরের সরাসরি ভোটে নির্বাচিত হল বিএনপির নতুন নেতৃত্ব। সকাল থেকে বৃষ্টি আর রোদের খেলা, বৈরী আবহাওয়ার মাঝেই নানা রঙের ব্যানার ফেস্টুন হাতে মিছিল নিয়ে জেলা শহরের পুরনো স্টেডিয়ামে জড়ো হন নেতাকর্মীরা। এক পর্যায়ে পুরো এলাকা পরিণত হয় জনারণ্যে। নেতাকর্মীরা বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠিত হলেই বিনির্মাণ করা যাবে বৈষম্যহীন বাংলাদেশ।
বিএনপি কর্তৃক যে 31 দফা প্রণয়ন করেছে জনগণের জন্য, সেটা বাস্তবায়ন যদি করতে পারি ইনশাল্লাহ বিশ্বের মানচিত্রে বাংলাদেশের উন্নত স্থান পাবে ইনশাল্লাহ।
বিএনপি এই বার্তাই দিতে চায় যে সবাইকে একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে দেশের জন্য কাজ করতে হবে। একটা সুন্দর সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে বিএনপি কাজ করে যাচ্ছে।
সম্মেলনের উদ্বোধন করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপি উড়ে এসে জুড়ে বসা দল নয়। অভিযোগ করেন নানা অপপ্রচার ও মিথ্যাচারের।
আজকে বিএনপির বিরুদ্ধে একটা প্রচারণা চালানো হচ্ছে একটা বিশেষ মহল থেকে, সেই মহলটি চায় যে বিএনপি যেন রাষ্ট্র পরিচালনার জায়গায় আসতে না পারে। কিছু মনে করবেন না, এই কথাগুলো আমি বলতে চাইনি, কিন্তু বাধ্য হয়ে আমাকে বলতে হচ্ছে যে আপনারা এই দেশ যেন স্বাধীন না হয় তার জন্য আপনারা কাজ করেছেন, হত্যা করেছেন, গণহত্যার সঙ্গে অংশ নিয়েছেন। আপনারা এই আওয়ামী লীগের সঙ্গে আতাত করেছিলেন 1996 সালে বিএনপিকে ক্ষমতা থেকে সরানোর জন্য। এবং আজকে যে বলছেন যে বিএনপি বাণিজ্য করতে পারবে না বলেই পিআরের কথা বলছে, অথচ আপনারাই কিন্তু বিএনপির সময় সব সময় ভাগ করে নির্বাচন করেছেন, আসন ভাগ করে।
প্রথম অধিবেশনের শেষ পর্যায়ে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
ভাই বোনেরা, বিশেষ করে এখানে যারা নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আপনাদের নিশ্চয়ই অনেকের মনে আছে
বলেন, স্বৈরাচার পালিয়ে গেলেও অদৃশ্য শক্তি ধীরে ধীরে মাথাচাড়া দিয়ে উঠেছে।
স্বৈরাচার তো বিদায় হয়ে গিয়েছে, পালিয়ে গিয়েছে, কিন্তু অদৃশ্য শক্তি কিন্তু ধীরে ধীরে মাথা চাড়া দিয়ে উঠছে। আজ আমার এক বছর আগের কথা কিন্তু ধীরে ধীরে দৃশ্যমান হতে শুরু করেছে। যদি দেশের স্বার্থের কথা আমরা বিবেচনা করি, দেশের মানুষের অধিকারকে, সেটি রাজনীতি।
ঐক্যবদ্ধ থেকে দলীয় নেতাকর্মীদের বিএনপি বিরোধী অপপ্রচারের বিরুদ্ধে সজাগ থাকার তাগিদ দেন তারেক রহমান।
কি প্রতিজ্ঞা গ্রহণ করলেন আপনারা আজকের এই কাউন্সিলে? এক, যে কোনো মূল্যে আমরা ঐক্যবদ্ধ থাকব। দুই, আমরা আমাদের দলের নাম কেউ যাতে ব্যক্তি স্বার্থে ব্যবহার করতে না পারে তার জন্য আমরা সচেতন থাকব। ঠিক ঠিক।
ঐক্যবদ্ধ থাকলে ফেব্রুয়ারির জনরায় বিএনপির পক্ষে নেওয়া সম্ভব বলে মনে করেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলনে স্বৈরাচারের বিদায়ের পর চারদিকে এখন গণতন্ত্রের আওয়াজ। বিএনপি মনে করে আগে দলে গণতন্ত্রের চর্চা নিশ্চিত করতে পারলেই রাষ্ট্র ক্ষমতায় এসে বাংলাদেশকে গণতান্ত্রিক রাষ্ট্রে রূপান্তর সম্ভব। সেই সঙ্গে দলটি প্রত্যাশা করছে এই কাউন্সিলের মধ্য দিয়ে তৃণমূলে যেমন নেতৃত্ব নিশ্চিত হবে, সেই সঙ্গে আগামী নির্বাচনকে কেন্দ্র করে দলের সাংগঠনিক অবস্থা আরও জোরদার হবে। Shahnewaz Bablu, channel 24, Kishoreganj.
এদিকে আন্দোলনরত দলগুলোকে নির্বাচিত হয়ে পিআর পদ্ধতি বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন বিএনপি নেতা সালাহুদ্দিন আহমেদ। রাজধানীতে এক আলোচনায় তিনি বলেন, পিআর চায় কিনা সেই সিদ্ধান্ত নেবে জনগণ। আর একই অনুষ্ঠানে হাসনাত আবদুল্লাহ বলেন, জনগণের প্রত্যাশা এখন এনসিপিকে ঘিরে।
আবৃত্তিটা খুবই সুন্দর সেলিম বাহানারা। আমি প্রতিদিন
মানবিক মূল্যবোধ সম্পন্ন শিক্ষা ও শিক্ষাঙ্গন নিয়ে তারুণ্যের রাষ্ট্রচিন্তার তৃতীয় সংলাপ শিরোনামে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে আলোচনা সভার আয়োজক অর্পণ আলোক সংঘ।
আরেকটি ডাইমেনশন, একটি গেল
এতে যোগ দেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের রাজনীতি সচেতন শিক্ষার্থীরা। দেশের শিক্ষা ও রাজনীতি নিয়ে নিজেদের মতামত তুলে ধরেন শিক্ষাবিদ, রাজনীতিবিদ ও পেশাজীবীরা।
আমরা শিক্ষকরাই বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতেছে বিভিন্ন পদপদবীর জন্য, যার ফলে বিশ্ববিদ্যালয়ের পরিবেশটা আর আগের মতো নাই, যার জন্য এইসব সমস্যাগুলা হচ্ছে দিন দিন।
যখনই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা গণরঙ্গে শ্রমে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, তাদের পক্ষে যখন কথা বলার কেউ ছিল না, তখন কিন্তু আমাদের কণ্ঠেই সেই প্রতিবাদী কণ্ঠস্বর আমরাই কিন্তু জারি রেখেছিলাম।
আয়োজনে অতিথি হিসেবে ছিলেন জাতীয় নাগরিক পার্টির অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহ।
পৌঁছায় গেছে অলরেডি। তারপর হচ্ছে অনেকটা ব্যর্থ হয়েছে।
বক্তব্যে তিনি দাবি করেন, মূলধারার রাজনৈতিক দলগুলো জাতিকে হতাশ করেছে, তাই জনগণের প্রত্যাশা এখন এনসিপির দিকে।
তো অনেকগুলো প্রিসাপোজিশন থেকে আজকের বক্তব্যটা হচ্ছে প্রশ্নটা করা হয়েছে। আমি ইন্ডিভিজুয়ালি আমি প্রত্যেকটা রাজনৈতিক দলগুলোর যেই গতানুগতিক রাজনৈতিক সংস্কৃতি, সেটি মানুষকে ইতিহাসের স্তরে স্তরে মানুষকে হতাশ করেছে।
সমালোচনা করেন গণমাধ্যম, আমলাতন্ত্র ও ব্যবসায়ীদের।
যেই ব্যবসায়িক শ্রেণী এই ফেসিবাদকে ফুয়েল দিয়েছে, ফেসিবাদকে চিন্তার জগতে, বুদ্ধির জগতে অর্থ দিয়ে এই হাসিনাকে খুনি হাসিনা হতে সহায়তা করেছে, সেটার বিরুদ্ধে আমাদের সুস্পষ্ট অবস্থান ব্যক্ত করেছি।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ কথা বলেন শিক্ষা ব্যবস্থা, কর্মসংস্থান ও রাজনীতি প্রসঙ্গে।
দ্বারা যে সমস্যার সৃষ্টি হয়, বেকার সমস্যা বলে যা থাকে, এখানে বলা হয়েছে সেই সমস্যা হচ্ছে দীর্ঘদিনের সামাজিক অর্থনৈতিক চ্যালেঞ্জ।
নির্বাচিত হয়ে ক্ষমতায় গিয়ে পিআর বাস্তবায়নের পরামর্শ দেন জামায়াতকে।
সাথে আরেকটি জিনিস থাকে, তাদের দ্বারা নিরাপত্তা
সেই সাথে নৈরাজ্য সৃষ্টি করে সাংবিধানিক শূন্যতা তৈরি না করার আহ্বান জানান বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য।
তারা বিভিন্নভাবে ব্যবহৃত হয়। আমরা কে কয়টা রাস্তায় মিছিল করলাম, বিভাগীয় পর্যায়ে কে কয়টা সভা করলাম, হাজার দুই তিনেক লোক নিয়ে মিছিল করলাম, তাতে কি পিআর প্রতিষ্ঠিত হয়ে গেল? এই নৈরাজ্য সৃষ্টির মধ্য দিয়ে সাংবিধানিক শূন্যতা যদি সৃষ্টি হয়, তাহলে বেনিফিশিয়ারি কে হবে? যে কোনো অসাংবিধানিক শক্তি বেনিফিশিয়ারি হবে পতিত স্বৈরাচার। নিজেদের রাজনৈতিক স্বার্থে আমরা রাষ্ট্রকে সেই জায়গায় নিয়ে যাচ্ছি কেন?
একটা রাজনৈতিক দলের
এছাড়া তরুণদের দেশে গণতান্ত্রিক চর্চা এগিয়ে নেওয়ার আহ্বান জানান অন্য বক্তারা।
কিন্তু সেই রাজনৈতিক দলের।
Mahbubur Rahman, channel 24, Dhaka.
Awami লীগের সহযোগী আখ্যা দিয়ে রাজনীতি থেকে জাতীয় পার্টিকে বিচ্ছিন্ন করার চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ। রাজধানীর গুলশানে সংবাদ সম্মেলনে তিনি বলেন, এমন নির্বাচন না করতে যেখানে আরেকটি ফ্যাসিবাদের উত্থান হয়।
যেই দোষ আমাদের উপর দিচ্ছেন সেই দোষের বড় ভাগিদার হচ্ছেন আপনারা, যদি সেটা দোষ হয়ে থাকে। আমরা একটা নির্বাচনী দল, আমি বারবার একটা কথা বলেছি, জাতীয় পার্টি কোনো বিপ্লবী পার্টি নয়। এটা বিপ্লব করে না, এটা ভাঙচুর করে না, হরতাল করে না, এটা নির্বাচন করে, পার্লামেন্টে যায়, পার্লামেন্টে যেই সরকার থাকে সেই সরকারের বিরোধিতা করে।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষে ভর্তি পরীক্ষায় পোষ্য কোটা থাকবে কিনা এই নিয়ে তৈরি হয়েছে উত্তেজনা। বিশ্ববিদ্যালয়ের প্রো-ভিসিকে অবরুদ্ধ করেন পোষ্য কোটা বাতিলের দাবি করা শিক্ষার্থীরা, হয় হাতাহাতি। এর মধ্যে চলছে রাকসু নির্বাচনের প্রচার।
কদিন পরেই রাকসু নির্বাচন, এর মাঝে পোষ্য কোটা বাতিলের দাবি নিয়ে শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে উত্তেজনা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। দাবি বাস্তবায়নে শনিবার সকাল থেকে প্রশাসন ভবনের সামনে আমরণ অনশন শুরু করে শিক্ষার্থীরা। তাদের অনশন ভাঙানোর চেষ্টা করেও ব্যর্থ হয়ে ফিরে যান উপাচার্য।
পরে জুবেরি ভবনে প্রবেশের সময় প্রভিসি মাইনুদ্দিনকে বাধা দেয় আন্দোলনরত শিক্ষার্থীরা। এক পর্যায়ে হয় হাতাহাতি, অবরুদ্ধ হয়ে পড়েন প্রভিসি।
কোনো সমাধান দেখতে পাচ্ছি না, বরঞ্চ তারা দেখতেছি তারা রাকসু নিয়ে তারা মিটিং করতেছে, তারা বিএনসিসির প্রোগ্রাম করতেছে। আমার ভাইরা অসুস্থ হয়ে 3 জন হাসপাতালে চলে গেল, তারা কোনো সমাধান দিচ্ছিল না।
এদিকে শিক্ষার্থীদের এই আন্দোলন নির্বাচনে প্রভাব ফেলবে কিনা এমন প্রশ্নে উপাচার্য জানিয়েছেন, আদালতে রিট হয়েছে, রোববার জানা যাবে কি হবে।
পোষ্য কোটা যেভাবে ছিল, যেভাবে প্র্যাকটিস হয়েছে, আমি কোনো সময়ই তার পক্ষে ছিলাম না। সেরকম প্র্যাকটিস আর কখনো হোক, এটা আমার ব্যক্তিগতভাবে আমার চাওয়ার ইয়ে না। একই সাথে আমার দায়িত্বের জায়গা থেকে আমাকে নিশ্চিত করতে হবে সবাইকে সাথে নিয়ে যেন বিশ্ববিদ্যালয়টা সুন্দর করে চলে আর কি। এটা আরেকটা যেই ক্ষেত্র তৈরি করেছে সেটা হচ্ছে যে আমাদের ওই রায়টাকে পেতে হবে আর কি। ওই রায়টা আমাদের জন্য এখন গুরুত্বপূর্ণ।
এদিকে রাকসু নির্বাচন ঘিরে ষষ্ঠ দিনের মতো চলছে প্রচারণা। এদিন বুদ্ধিজীবী স্মৃতি চত্বরে ২৪ দফা ইশতেহার ঘোষণা করেছে সম্মিলিত শিক্ষার্থী জোট প্যানেল.
আপনাদের ইশতেহারের পূর্বেই ৭টা হ্যাঁ এবং ৭টা না নির্বাচনের জন্য Panel দিয়েছি।
Desk report, channel 24।
দর্শক, এ বিষয়ে আরো তথ্য জানাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আবরার শাহির।
আপনার স্বাগত জানাচ্ছি। ৭টার খবরের সবশেষ পরিস্থিতি জানান, যেহেতু রাকসু নির্বাচনের প্রচার প্রচারণার সময় এবং পোষ্য কোটা ঘিরে একটা উত্তেজনা সৃষ্টি হয়েছে, প্রশাসন আসলে কিভাবে সমন্বয় করছে বিষয়গুলো?
প্রশাসন কোনোভাবেই সমন্বয় করতে পারছে না। আমরা এখন পর্যন্ত এখানে প্রশাসনের কাউকে দেখিনি এবং বিশ্ববিদ্যালয়ের জুবেরি ভবনের ছাদে আমরা এখানে আছি। আপনাদের যদি একটু দেখাই তাহলে দেখতে পাবেন যে শিক্ষার্থী যারা আছেন তারা সকলেই এখন পর্যন্ত জমায়েত হয়ে আছেন এই ভবনের সামনের যে মাঠটিতে। আর ঠিক ভবনের দোতলাতে কোনার রুমটাতে সেখানে আসলে প্রভিসি উপ উপাচার্য মাইনুদ্দিন তিনি এখানে অবরুদ্ধ আছেন সেই বিকেল 4:30টারও আগে থেকে। এখন পর্যন্ত আমরা যেটি দেখেছি যে প্রার্থীদের কয়েকজন সেখানে গিয়ে শিক্ষক কর্মকর্তাদের হয়ে তারা নিচে থাকা শিক্ষার্থীদের কিছু প্রস্তাব দিচ্ছেন এবং নিচে থাকা শিক্ষার্থীরা, আন্দোলনরত যারা শিক্ষার্থী রয়েছেন তারা হ্যাঁ না এই শব্দ দিয়ে আসলে সম্মতি জানাচ্ছে বা জানাচ্ছে না। আদতে আমরা যেটি বুঝতে পারলাম যে সেখান থেকে আলোচনার জন্য আসলে একটা প্রস্তাব দেওয়া হয়েছে, সেটি উপ উপাচার্য, উপাচার্য সহ ছাত্র প্রতিনিধি সহ অনেকেই সেখানে থাকতে বলা হয়েছে। কিন্তু শিক্ষার্থীরা আসলে যেটি চান, বৃহস্পতিবার সন্ধে নাগাদ যে আদেশটি এখানে দেয়া হয়েছে হুট করে একটা মিটিংয়ে, সেই আদেশটি এখান থেকে প্রত্যাহার করতে হবে এবং শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের যে পোষ্য কোটা সেটি পুরোটাই বাতিল করতে হবে। এটি হচ্ছে তাদের কথা।
কিন্তু পক্ষান্তরে যারা আন্দোলন করছিলেন শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের, তারা হুঁশিয়ারি দিয়েই রেখেছেন যদি তাদের দাবি পূরণ না হয়, পোষ্য কোটা যদি চালু না হয়, তাহলে রোববার থেকে তারা শাটডাউনে যাবেন। মানে একেবারে শাখের করাত প্রশাসন এমন একটা জায়গায় আছে, না হতে পারছে শিক্ষার্থীদের, না হতে পারছে কর্মকর্তা কর্মচারীদের। এখন আসলে বলা খুবই মুশকিল যে সামনে 25 তারিখের যে নির্বাচন, সেটির ভবিষ্যৎ কি। তবে শিক্ষার্থীদের এখনো জমায়েত আছে, আলোচনার প্রস্তাব এসছে, দেখা যাক কি হয়। এ ছিল আমার কাছে।
অনেক ধন্যবাদ আবরার।
দর্শক, আবরার শাহের আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ থেকে।
এবারে অন্য প্রসঙ্গ। ১২৭ বছরের পুরনো ফৌজদারি কার্যবিধিতে বড় ধরনের পরিবর্তন এনেছে অন্তর্বর্তী সরকার। যাকে গ্রেফতার করা হচ্ছে তিনি পুলিশের পরিচয়পত্র দেখতে পারবেন। থানায় নেওয়ার পর যত দ্রুত সম্ভব গ্রেফতারকৃতের পরিবার, বন্ধু কিংবা আইনজীবীর সঙ্গে যোগাযোগ করে জানাতে হবে গ্রেফতারের কারণ। আর কোনো অবস্থাতেই নেওয়া যাবে না ১২ ঘন্টার বেশি সময়। আরও জানাচ্ছেন মাসুদুর রহমান।
বিনা পরোয়ানায় কাউকে গ্রেপ্তার ও রিমান্ড নিয়ে দেশের সর্বোচ্চ আদালতের নির্দেশনা থাকলেও এতদিন বৃদ্ধাঙ্গুলি দেখাতো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। যে কাউকে উপরের মহলের নির্দেশে গ্রেপ্তার ছিল অলিখিত নিয়ম। তবে ১২৭ বছরের পুরনো সেই ফৌজদারি কার্যবিধিতে বড় ধরনের পরিবর্তন আনে অন্তর্বর্তী সরকার। সংশোধিত বিধানগুলোতে গ্রেপ্তার, তদন্ত, জামিন, বিচার সহ পুরো প্রক্রিয়ায় বেশ কিছু মৌলিক পরিবর্তন এসেছে। বিনা পরোয়ানায় ৫৪ ধারায় গ্রেপ্তার করতে হলে কারণ উল্লেখ করতে হবে। বাসা ছাড়া অন্য কোথাও কাউকে গ্রেপ্তার করা হলে ১২ ঘন্টার মধ্যে জানাতে হবে নিকটাত্মীয়কে। এই সময়ের মধ্যে তার পছন্দের আইনজীবীর সাথে কথা বলার সুযোগও দিতে হবে।
মবের মধ্যে কাউকে অ্যারেস্ট করা হলো, তখন মব কন্ট্রোল করার পরে করতে হবে। অর্থাৎ যত দ্রুত সম্ভব এই জিনিসটাকে রেকর্ড করে পুলিশের একটা ডায়েরিতে রেকর্ড করে সেখানে স্বাক্ষর নিতে হবে। তাহলে এটার মাধ্যমে এই যে আপনার অ্যারেস্টের পরে যে একটা ছিল যে অনেক সময় আমরা বলতাম যে অ্যারেস্ট করে নিয়ে গেছে কোথাও, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এখন থেকে সেটি আর সম্ভব হবে না।
পরিবর্তন এসেছে ম্যাজিস্ট্রেটের ক্ষমতা, পুলিশের রিমান্ডে নেওয়া, অন্য মামলায় গ্রেপ্তার দেখানো, মামলার হাজিরা ও সাক্ষীর নিরাপত্তা ব্যবস্থাতেও। এছাড়া যে কোনো স্থানে সংক্ষিপ্ত বিচার আদালত পরিচালনার বিধানও রাখা হয়েছে। এখন ধরেই কাউকে আটক আদেশ দেয়া যাবে না। যে পুলিশ অফিসার গ্রেপ্তার করতে যাবেন তার পরিচয় দেখাতে হবে আসামিকে। গ্রেপ্তারের পর অসুস্থ হয়ে গেলে তাকে সরকারি হাসপাতালে মেডিকেল অফিসারের সামনে নিতে হবে।
এই যে পরিবর্তনগুলো নিয়ে আসা হচ্ছে, এগুলোর মাধ্যমে অ্যাকচুয়ালি পুলিশের বা আমাদের ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের একটা বড় রিফর্ম হয়েছে এবং এটি আমাকে যদি কেউ জিজ্ঞেস করেন, আমি বলবো যে অত্যন্ত আন্তর্জাতিক মানের পৃথিবীর বিভিন্ন দেশে যে বেস্ট প্র্যাকটিসটা আছে সেটিকে ফলো করেই এটাকে তৈরি করা হয়েছে। সেটা এরকম কোনো কিছু হতো না।
তবে এসব নতুন নিয়ম পালন করতে রাজনৈতিক সরকারের আমলে পুলিশের আচরণই বলে দেবে তারা কি করবেন।
এখন থেকে সেকশন 54 ক্যাপিটাল এর মাধ্যমে এটিকেও একদম কি বলবো বাধ্যতামূলক।
Masudur Rahman, channel 24, Dhaka.
আবার আমন্ত্রণ জানাচ্ছি সন্ধ্যা ৭টার খবরে।
আপনারা দেখছেন channel 24। কুমিল্লায় চোর সন্দেহে এক যুবককে কুকুর লেলিয়ে নির্যাতনের অভিযোগ উঠেছে। জড়িত তিনজনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। ময়নামতি ইউনিয়নের দেবপুর এলাকায় এই ঘটনাটি ঘটে এবং স্থানীয়রা জানায়, সাকুরা স্টিল মিলে প্রায় শুক্রবারই জুমার নামাজের সময় চুরি হতো। গতকাল মিলের বেশ কিছু নিরাপত্তা কর্মী এবং শ্রমিক নামাজে না গিয়ে চোর ধরার অপেক্ষা করেন। সেই সময় মিলের ভেতর জয় নামে এক যুবক ঢুকলে তাকে ধরতে দুটি কুকুর লেলিয়ে দেয় তারা, লাঠি দিয়েও পেটানো হয় তাকে। এর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনা শুরু হয়। রাতেই তিনজনকে আটক করে আইনশৃঙ্খলা বাহিনী।
দেশে প্রতি তিনজনের একজন উচ্চশিক্ষিত এখন বেকার, যা গেল ৮ বছরে উঠেছে দ্বিগুণের উপরে। বিবিএসের সবশেষ শ্রমশক্তি জরিপ বলছে, ২ বছরেরও বেশি সময় ধরে কর্মহীন বসে থাকা তরুণের সংখ্যা ১৭%, যাকে অর্থনীতির জন্য অশনি সংকেত হিসেবে দেখছেন বিশ্লেষকরা। রাকিব আল জাভেদের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন জাহাঙ্গীর আলম রতন।
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এভাবে আপন মনে বসে আছেন বছর দুয়েক আগে স্নাতক পাশ করা শারমিন আক্তার তৃষা। দিনের অধিকাংশ সময়টাই তার কাটে বিভিন্ন চাকরির বিজ্ঞাপন দেখে। পছন্দসই কোথাও আবেদন করলে মেলে না সাড়া, তাই সম্ভাব্য সব জায়গায় আবেদন করছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনা বিভাগ থেকে পাশ করা এই ছাত্রী। তবুও মুক্তি মিলছে না বেকারত্বের গ্লানি থেকে।
আমার অনুযায়ী আমি সেরকম জব পাচ্ছি না ওই সেক্টরে, বা আমার এক্সপেকটেশন অনুযায়ী আমি স্যালারি পাচ্ছি না। যে সাবজেক্ট নিয়ে পড়ছি ওই সাবজেক্টের হচ্ছে সুযোগটা কম, মানে জবের ক্ষেত্রে, বা হচ্ছে আর দেখা যাচ্ছে যে অভিজ্ঞতার প্রয়োজন পড়ে।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর শ্রমশক্তি জরিপ ২০২৪-এর চূড়ান্ত প্রতিবেদন অনুযায়ী দেশে মোট বেকারের সংখ্যা এখন ২৬,২০,০০০। বছর ব্যবধানে যা বেড়েছে ১.৫ লাখেরও বেশি। এই সময় আশঙ্কাজনক হারে বেড়েছে তৃষার মতো শিক্ষিত বেকারের সংখ্যা। বিবিএস এর হিসাবে দেশে প্রতি তিনজনের মধ্যে একজন স্নাতকই এখন বহন করছেন বেকারত্বের অভিশাপ, যা গেল ৮ বছরে বেড়েছে দ্বিগুণেরও বেশি, যাকে দেশের অর্থনীতির জন্য অশনি সংকেত বলছেন বিশ্লেষকরা।
আমার মনে হয় এই বিগত এক বছরে এই সংখ্যাটা সম্ভবত আরও বৃদ্ধি পেয়েছে, কারণ এর মধ্যে অর্থনীতিতে তেমন গুণগত পরিবর্তন তেমন খুব একটা হয়েছে বলে মনে হয় না। সামগ্রিক প্রবৃদ্ধি এবং উন্নয়নের ক্ষেত্রে কিন্তু একটা বড় আমাদের চ্যালেঞ্জ হিসাবে আবির্ভূত হচ্ছে।
শিক্ষিত মানুষদের মধ্যে যে বেকারত্ব যে কি ভয়াবহ সেটাই দেখাচ্ছে। বিশেষ করে উচ্চ শিক্ষিত মানুষেরা মানে অনেক বেশি বেকার থাকছেন। তারা অনেক চেষ্টা করছেন কিন্তু কাজ খুঁজে পাচ্ছেন না। এবং কাজ খুঁজে না পাওয়ার মূল কারণটা হচ্ছে যে আমাদের এরকম এই যে ইন্ডাস্ট্রির যে ধরনের আসলে রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা আসলে ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েট তৈরি করতে পারছি না।
জুলাই বিপ্লবের অন্যতম কারণ ছিল কর্মসংস্থান ঘাটতি। তবে এই সময় নানামুখী সংস্কার হলেও অবস্থার উন্নতি হয়নি এই খাতে। ফলে পড়াশোনার পাট চুকিয়ে 2 বছরেরও বেশি সময় ধরে বেকার বসে আছেন 17%-এরও বেশি তরুণ। বিশ্লেষকরা বলছেন, শিক্ষা ব্যবস্থার সাথে চাকরির বাজারের মিল না থাকায় বাড়ছে এই সংকট, যার সমাধানে দ্রুত সরকারকে উদ্যোগী হওয়ার পরামর্শ দিয়েছেন অর্থনীতিবিদরা। এছাড়া বিনিয়োগ পরিবেশের উন্নয়নে বাড়তি মনোযোগের তাগিদ দিয়েছেন তারা।
উদ্বেগের মতো চিত্র আমরা পেলাম। এখান থেকে আমাদের আসলে এখন কাজের জায়গাটা তৈরি করতে হবে। ইন্ডাস্ট্রি একাডেমি লিঙ্কেজের মধ্যে একটা বিষয় আছে, সেটা হচ্ছে শুধুমাত্র তাদের সঙ্গে আলাপ আলোচনা করলেই হবে না, বরং তাদের পরামর্শ নিয়ে খুব দ্রুত আমাদের কারিকুলামটা পরিবর্তন করতে হবে।
সার্বিকভাবে অর্থনৈতিক পরিস্থিতি, বিনিয়োগ পরিস্থিতি, উৎপাদন পরিস্থিতি এটা যদি বৃদ্ধি না পায় তাহলে তো কর্মসংস্থান দেশে বৃদ্ধি পাবে না।
বিবিএস এর হিসাবে দেশে বছর ব্যবধানে কর্মক্ষম জনগোষ্ঠীর সংখ্যা কমেছে 17 লাখেরও বেশি। Rakib Al Jabed, channel 24, Dhaka.